ইদানিং নতুন পেশা সৃষ্টি হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর, কেউ আবার ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সার। যদিও এই দুইটার বিশেষ পার্থক্য আছে কিনা আমি জানি না। সে যাই হোক, নতুন পেশা হয়েছে, ভালো কথা, বেকারত্ব কমেছে, এই পেশায় নাকি লাখ লাখ টাকা ইনকাম, আরও ভালো কথা, দেশের মানুষ সলভেন্ট হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, তারা যে কন্টেন্ট ক্রিয়েট করে, মানুষকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, সেটা কি আদৌ মানসম্মত? সেটা কি সমাজের জন্য গ্রহণযোগ্য? সেটা থেকে ইনফ্লুয়েন্স হয়ে নেটিজেনরা কি ভালো কিছুতে উজ্জীবিত হচ্ছে? এমন অনেক প্রশ্ন আমার মাথায় কিলবিল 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 করে। কারণটা একটু পরিষ্কার করি। ফেসবুকে স্ক্রল করলেই এক মধ্যবয়সী মহিলার ভিডিও সামনে আসে। মহিলা সম্ভবত প্যাডোফিলিক। সে তার সন্তানের বয়সী ছেলেদের সাথে লিভ টুগেদার করে। তাদের নাচানাচি, ঢলাঢলি থেকে শুরু করে হাতাহাতি, মারামারি সবই দেখানো হয় সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন আগে এক ছেলের সাথে দেখতাম, এখন দেখি আরেকজনের সাথে। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্ট সমাজের কি কাজে আসছে? কাকে কি ইনফ্লুয়েন্স করছেন উনি? আমার বোধে ঠিক আসে না। এবার আসি আরেকজনের কথায়। তিনি একসাথে দুজন করে স্ত্রী রাখেন, দুই স্ত্রীকে দুপাশে নিয়ে ঢলাঢলি করেন। কিছুদিন পর পর একজন করে স্ত্রী রিপ্লেস হয়, একজন বাদ পড়ে, আরেকজন নতুন ঢোকে। দুই সতীনের মহব্বত থেকে চুলাচুলি সবই দেখানো হয়। সূচি কার্যের অংশটুকু ছাড়া বাকি সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় ভিডিও আকারে প্রচার করেন। এতে লাখ লাখ টাকা ইনকাম হয়তো তাদের হচ্ছে। এইটুকু ইনফ্লুয়েন্সে সমাজের কি উপকার করছেন তারা আল্লাহ মালুম। কোনো কোনো ইনফ্লুয়েন্সার তো ক্যামেরার সামনেই লাইভে ড্রেস পরিবর্তন করছেন, হাফ প্যান্টের ওপরে লেহেঙ্গা পরছেন, কেউ বা সবার সামনেই শাড়ি খুলছেন পরছেন, একটা খুলে আরেকটা পোশাক পরছেন। কিছু ড্রেস আপ দেখলে মনে হয় খোদ ইউরোপ থেকে ব্রডকাস্ট চলছে। তারা আবার কেউ কেউ খুবই অহমিকা ভরে বলছে লাখ টাকার শাড়ি, গাউন, গহনা, অ্যাক্সেসরিজ পরেন তিনি, আর সেসবের সবটাই নাকি স্পন্সর করা। আবার কেউ কেউ তো লাইভে এসে মুখে যা আসে তাই বলে গালাগালি করেন। একে অন্যের সাথে অনলাইনে ঝগড়া চলে দিনের পর দিন, নোংরামির একেবারে চূড়ান্ত। কে কিভাবে ইনফ্লুয়েন্সড হচ্ছে এদের দ্বারা কে জানে। এমন অসংখ্য উদাহরণ আছে। দেখুন, আমাদের সাথে সাথে ফেসবুকে আমাদের সন্তানেরাও ওইসব দেখছে, শিখছে। এমনকি কেউ কেউ তো নিজেদের জীবনের লক্ষ্য ঠিক করে ফেলেছে যে তারা কন্টেন্ট ক্রিয়েটর হবে, লেখাপড়ার দরকার নাই, সেজে গুজে স্পন্সর করা কাপড় চোপড় পরবে, লাইভে আসবে, টিকটক করবে, ব্যাস ভাইরাল হয়ে যাবে, সেলিব্রিটি হয়ে লক্ষ লক্ষ টাকা কামাবে।
দেখলেনই তো কিছুদিন আগে একটা বাচ্চা মেয়ে কিভাবে সেলিব্রিটি হওয়ার জন্য বাবা মায়ের নামে মামলা ঠুকে দিল, দেখলেন না? মনে আছে না? আপনাদের কি মনে হয় না আমাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে? এখনই এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট ও ক্রিয়েশন কিংবা ইনফ্লুয়েন্সারদের ইনফ্লুয়েন্সের রাশ টেনে না ধরলে অদূর ভবিষ্যতে ওই মেহরিনের বাবা মায়ের মতো আমাদেরও যে আদালতে দাঁড়াতে হবে না, তার নিশ্চয়তা কে দিবে? আমি জানি না কি করলে এসবের সুরাহা হবে। তবে নির্দিষ্ট একটা নিয়ম বা বিধিনিষেধের ঘেরাটোপ তৈরি করা এখন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। সবার সচেতন হওয়ার সময় এসেছে। আশা করি সুশীল সমাজ বিষয়টা আমলে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। বন্ধু, আজকে আমার ইনফ্লুয়েন্সারগিরি এখানেই শেষ করছি। কি ভালো লাগছে না? ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে একটি কথা আপনাদেরকে প্রতিবারের মতো আমি মনে করিয়ে দিয়ে যাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ওই রকম ইনফ্লুয়েন্সারদের মতো না। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।